আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে দেখাবো যে bitget ওয়ালেট থেকে আমরা কীভাবে P2Pতে সেল করব। আমার কিন্তু এখানে এই যে দেখুন কিছু ডলার রয়েছে, এগুলো কীভাবে P2Pতে সেল করবো আজকে ভিডিওতে এটাই দেখাবো। অবশ্য ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো bitget অ্যাপসে P2Pতে সেল করার জন্য প্রথমে মোর অপশন আছে, মোরে ক্লিক করে দিবেন। মোরে ক্লিক করার পর এখন এই যে এখানে P2P লেখা আছে, P2Pতে একটা ক্লিক করে দিবেন। P2Pতে ক্লিক করার পর এখন কি করবেন, এখন এই যে এখানে সেল লেখা আছে, সেলের উপর একটা ক্লিক করে দিবেন। তার আগে একটা কাজ অবশ্যই করে নেবেন, আপনারা আপনাদের টোকেনগুলো এখান থেকে এই যে স্পটে থাকবে, আপনাদের যদি টোকেনগুলো অন্য কোথাও থাকে তাহলে আপনারা কী করবেন, এগুলো অবশ্যই স্পটে নিয়ে আসবেন। যদি টোকেন অন্য কোথাও থাকে অবশ্যই ফান্ডিংয়ে নিয়ে আসবেন, ফান্ডিংয়ে। তো আমি কি করব, আমি এখন স্পট থেকে এই যে আমি সামান্য কিছু ফান্ডিংয়ে নিয়ে যাব। এই যে এখানে উপরে স্পট দিবেন, নিচে দিবেন ফান্ডিং, এই যে ফান্ডিং অ্যাকাউন্ট। এখানে কি করবেন, নিচে টোকেন সিলেক্ট করবেন। আমার টোকেন USDT, তো আমি USDT select করলাম। এখন আমি এখানে $1 সেল করে দেখাবো। তো $1 দিয়ে দিলাম, দেওয়া হয়ে গেলে কনফার্মে ক্লিক করে দেবো। এখন দেখুন আমার কিন্তু টোকেনটা এখানে ফান্ডিংয়ে, এই যে কর্নারে দেখুন ফান্ডিং লেখা আছে, ফান্ডিংয়ে কিন্তু আমার টোকেনটা চলে আসছে। এই যে দেখুন এখানে আমার $1 চলে আসছে। রিফ্রেশ দিয়ে যদি দেখাই, এই যে দেখুন এখানে কিন্তু আমার $1 চলে আসছে। এখন দেখাবো P2Pতে কীভাবে সেল করবেন। P2Pতে সেল করার জন্য মোর অপশনে চলে যাবেন। মোর যাওয়ার পর এখন P2Pতে ক্লিক করে দিবেন। P2Pতে ক্লিক করার পর এখন কি করবেন, এখন উপরে একদম উপরে যে এখানে আপনার USDT থাকতে পারে, এখানে ক্লিক করে BDT select করে দিবেন। এখানে সার্চ করবেন BDT, BDT চলে আসবে। আপনি কি করবেন, এখন এই যে এখানে দেখুন সেল আছে, সেলে একটা ক্লিক করে দিবেন। সেলে ক্লিক করার পর এখন এখানে আপনার মেথডটা সিলেক্ট করে দিবেন। তো আমি বিকাশে নিয়ে দেখাবো, এই জন্য এই যে বিকাশ রয়েছে এখানে, মনে করেন রকেট রয়েছে, তারপর হচ্ছে নগদ রয়েছে, তো ব্যাংকও আছে, যার যেটা আছে আপনি ওটাতে নেবেন। আমি বিকাশে দেখাচ্ছি, বিকাশ দিলাম। এখন এই যে এখানে লিমিট, আমি যেহেতু $1 সেল করবো তাই আমি এখানে 100 টাকা লিখে দিচ্ছি, 100 টাকা। এখন কি করবেন, এখন এই যে দেখুন এখানে কিন্তু চলে আসছে, এই যে এই বাইয়া কিন্তু 10 টাকা থেকে 500 টাকা 5000 টাকা পর্যন্ত কিনবে, কিন্তু প্রতি ডলার রেট দেবে 103 টাকা করে। এখন যদি আপনি ওনার কাছে সেল করতে মন চায় তাহলে এই যে সেল লেখা আছে, তারপর এই ভাইয়া 50 টাকা থেকে 5000 টাকা 50,000 টাকা পর্যন্ত নেবে, 102 টাকা 2 পয়সা করে দিবে। তো আমার যেহেতু এটা ভালো লাগছে আমি এটার কাছে সেল করবো। এই যে সেল লেখা আছে, সেল একটা ক্লিক করে দেবো।
সেলে ক্লিক করলে এখন দেখুন আপনার কিছু কাজ রয়েছে, কিন্তু এই যে কমপ্লিট ভেরিফিকেশনের কাজ আছে, এখানে আইডি ভেরিফিকেশন আমার কিন্তু সাকসেসফুল, অর্থাৎ অ্যাকাউন্ট ভেরিফাই করা হয়েছে কিনা। দ্বিতীয় হচ্ছে এই যে দেখুন বাইন্ড ইমেল, আমার কিন্তু বাইন্ড ইমেলও আছে, মানে আপনার যেহেতু অ্যাকাউন্ট খুলছেন অবশ্যই এখানে ইমেল তো আছে। এখন আমার একটাই বাকি আছে যে বাইন্ড মোবাইল নাম্বার। এখন এখানে আমাকে একটা অবশ্যই মোবাইল নাম্বার অ্যাড করতে হবে, এর জন্য গো সেটিংয়ে দিয়ে দেবো। সেটিং দেওয়া হয়ে গেলে এখন এই যে এখানে আপনি অবশ্যই বাংলাদেশের এটা সিলেক্ট করে নেবেন যদি না থাকে। আমার যেহেতু আছে আমি এখানে মোবাইল নাম্বারটা লিখে দিচ্ছি। মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে এই যে দেখুন এখানে সেন্ড কোড লেখা আছে, ছোট্ট করে সেন্ড কোড লেখা আছে, সেন্ড কোড একটা ক্লিক করে দিবেন। সেন্ড কোডে ক্লিক করলে আপনি যে নাম্বার দিয়েছেন ওই নাম্বারে কিছুক্ষণের মধ্যে একটা কোড চলে আসবে। তো আমার নাম্বার কিন্তু অলরেডি কোডটা চলে আসছে। এখন আমি পেস্টে এই যে এখানে দেখুন পেস্ট লেখা আছে, পেস্টে একটা ক্লিক করে দেবো, আমার কোডটা হয়ে গেছে। এখন এখানে সাবমিট লেখা আছে, সাবমিটে একটা ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করলে এই যে দেখুন আমার কিন্তু এখানে ইমেলের মধ্যে একটা ভেরিফিকেশন কোড গেছে, যে ইমেলের মধ্যে আমার বাইবিট অ্যাকাউন্ট আছে। এখন আমি বাইবিট ইমেল থেকে আমি কোডটা বসিয়ে দেবো। জিমেল থেকে কোড আনার পর এখানে কোড বসানোর পর কনফার্মে একটা ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দিলে এখন এই যে আপনার কিন্তু এটা সাকসেস হয়ে যাবে। এখন কি করবেন, এখন এই যে আমি এর কাছে সেল করবো, তাই সেলে একটা ক্লিক করে দিব। সেলে ক্লিক করলে এই যে দেখুন এখানে কি লেখা আসছে, add at last one payment method, অর্থাৎ আপনি একটা পেমেন্ট মেথড অ্যাড করতে হবে, যে নাম্বার মাধ্যমে আপনি টাকা নিতে চাচ্ছেন ওই নাম্বারটা অ্যাড করতে হবে। তো এখন কী করবেন, এখন গো টু সেটিং আছে, গো টু সেটিংয়ে ক্লিক করে দিবেন। এখন আপনাকে পেমেন্ট মেথড অ্যাড করতে হবে, এই জন্য আপনি অ্যাডে ক্লিক করে দিবেন। অ্যাডে ক্লিক করার পর এখন বিকাশ নগদ নাম্বার অ্যাড করতে পারেন। তো আমি যেহেতু বিকাশে নিব, আমি বিকাশ নাম্বার অ্যাড করছি, আপনারা চাইলে নগদ আছে, রকেট আছে, আপনার যেটা ইচ্ছে ওটাতে অ্যাড করতে পারেন। আমি বিকাশে ক্লিক করব। বিকাশে ক্লিক করার পর এখন দেখুন এই যে আমার যে অ্যাকাউন্ট নাম যেটা ওটা কিন্তু এখানে বসে যাবে। এখন আমাকে বিকাশ ওয়ালেট নাম্বার যেটা ওটা দিতে হবে, অর্থাৎ বিকাশ নাম্বার যেটা ওটা দিতে হবে। তো আমি বিকাশ নাম্বারটা দিয়ে নিচ্ছি। বিকাশ নাম্বার দেওয়া হয়ে গেলে এই যে দেখুন বিকাশ নাম্বার কিন্তু আমি সাকসেসভাবে দিয়ে দিচ্ছি। এখন নিচে এই যে কনফার্ম লেখা আছে, কনফার্ম একটা ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করার পর এখন এই যে দেখুন আমার কিন্তু দুইটা, এই যে আমার জিমেলে প্রথম কোড যাবে, দ্বিতীয় হচ্ছে আমার মোবাইলে কোড যাবে। তো আমি কি করব, এই যে আমার জিমেলের মোবাইলে কিন্তু কোড চলে আসবে, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলে আমার জিমেলে কোড আসবে। কোড আসার পর এগুলো আমি বসা দিব। যখন কোড আনা হবে তখন আপনি কি করবেন, কোড দুটো বসানোর পর এখানে কনফার্ম লেখা আছে, কনফার্ম একটা ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করলে কিন্তু আপনার এটা সাকসেস হয়ে যাবে। এই যে দেখুন উপরে কিন্তু আমার ওয়ালেট নাম্বারটা অ্যাড হয়ে গেছে, এই যে বিকাশ নাম্বার সহ সব কিছু কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আপনি কি করবেন, এখন এই যে ব্যাক আছে, ব্যাকে ক্লিক করে দেবেন। ব্যাকে ক্লিক করে আপনি এখন এখানে আবার ক্লিক করবেন। তার আগে আপনার যদি উপরে সব কিছু চেঞ্জ হয়ে যায় তাহলে আপনি এখন কিন্তু এই যে দেখুন তখন 103 টাকা এটা ছিল, এখন কিন্তু এটা আসছে। তা আমি যেহেতু 100 টাকাও সেল করবো না, আমি আরও কম করবো, আমি 10-15 টাকা সেল করবো, তাই আমি এখানে ক্লিক করে দেবো।
এখন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ক্লিক করবেন। ক্লিক করার পরে যে দেখুন এখানে কিন্তু লিখে দিয়েছে মিনিমাম 10 সেন্ট, অর্থাৎ মিনিমাম 10 টাকার নিচে কিন্তু ও কিনবে না। তো আমি এখানে 0.5 দিয়ে দেব, 0.5 দিয়ে দিলাম। এখন কি করব, এখন এই যে দেখুন এখানে বিকাশ নাম্বারটা অটোমেটিক নিয়ে নিয়েছে, যেহেতু আমি বিকাশ আগে ক্লিক করছিলাম তাই আমার বিকাশ নাম্বারটা এখানে নিয়ে নিয়েছে। এখন কি করব, এখন এই যে দেখুন নিচে যে এখানে ক্লিক করে দেব। সেলে ক্লিক করে দিলে এখন এই যে দেখুন উনি কিন্তু এই যে ওনার সাথে কন্ট্যাক্ট করার অপশন রয়েছে, এখানে কন্ট্যাক্টে ক্লিক করে দেবেন। এখানে কন্ট্যাক্টে ক্লিক করার পরে এখন ওনাকে মেসেজ করবেন, মেসেজ করে বলবেন একটু তাড়াতাড়ি পেমেন্ট করার জন্য। উনি বলছে সেন্ড মানির জন্য 10 টাকা কম পাবেন, রাজি থাকলে ইয়েস। অর্থাৎ সেন্ড মানি করতে গেলে যে ফি কাটে ওটা কিন্তু উনি কম দিবেন, ওটা বলতেছেন। তো আপনি দেখে নেবেন, এরকম দেখে অবশ্যই মেসেজ করবেন। মেসেজ করলে উনি টাকাটা পাঠিয়ে দেবে খুব শীঘ্র। পাঠিয়ে দেওয়ার পর আপনাকে অ্যাপ্রুভ করতে হবে, ততক্ষণ পর্যন্ত আপনাকে অবশ্যই ওয়েট করতে হবে। তো আমি দেখতেছি কখন মেসেজ আসে আমার বিকাশ অ্যাপ থেকে, কখন মেসেজ আসছে আমি দেখি। আচ্ছা তো প্রিয় দর্শক, এই যে দেখুন দেখতে না দেখতে কিন্তু আমার পেমেন্টটা চলে আসছে, যদিও পেমেন্ট দিতে অনেক সময় পড়ছে, 13 মিনিট পর পেমেন্ট দিছে। এই যে দেখুন আমি যদি ভালো করে দেখাই, এই যে দেখুন এখানে কিন্তু আমার পেমেন্ট এই যে চলে আসছে 41 টাকা। এই যে আমার কিন্তু এই যে জিমেল থেকেও কিন্তু মেসেজ করা হয়েছে P2P, এই যে পেমেন্ট সাকসেস, বিকাশ অ্যাপস থেকেও কিন্তু নোটিফিকেশন আসছিল, পেমেন্ট দিয়ে দিয়েছে। যে এখন আমি কি করব, ব্যাক করব। ব্যাক করার পর এই যে
ব্যাকে ক্লিক করার পর অবশ্যই এখানে একটা রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করলে আপনার কিন্তু এই যে রিলিজ অপশন চলে আসবে।
দেখুন, এই যে আমার কিন্তু রিলিজ এই যে সেম এরকম আসবে, আমার নেট সমস্যা ছিল সরি, এই যে এরকম লেখা আসবে। এই যে দেখুন অর্ডার টর্ডার সব কিছু এখানে দেওয়া থাকবে, টোটাল কত টাকা সব কিছু দেওয়া থাকবে। আপনি কী করবেন, একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পরে যে রিলিজ লেখা আছে রিলিজে ক্লিক করে দিবেন। রিলিজে ক্লিক করার পর এখন কী করবেন, এখন এই যে দেখুন উপরটা সিলেক্ট করবেন, I have confirm যে receipt of the account BDT payment for above account, মানে এই অ্যাকাউন্ট থেকে আপনি এত টাকা পাইছেন, এটাতে ক্লিক করবেন। নিচেরটা বলে দিবেন না, নিচেরটাতে দিলে কিন্তু আপনার আইডিতে সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখন উপরটাতে ক্লিক করার পর এই যে নিচে কনফার্ম লেখা আছে, কনফার্ম একটা ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর এখন এই যে দেখুন আপনার জিমেলে কিন্তু কোড যাবে, জিমেল থেকে কোড বসাই দিবেন, মোবাইল নাম্বার কোড যাবে, মোবাইল নাম্বার থেকে কোড বসাই কনফার্ম একটা ক্লিক করে দিবেন। আচ্ছা প্রিয় দর্শক, তো যখন আপনার কোডগুলো চলে আসবে, কোড আসার পর কী করবেন, কোড বসানোর পর কনফার্ম একটা ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর একটু অপেক্ষা করলে কিন্তু আপনার এটা সাকসেস হয়ে যাবে। যে দেখুন আপনার কিন্তু এটা সাকসেসভাবে সাবমিট হয়ে গেছে।
এখন আপনার কোনো কাজ নাই, আপনার কাজ শেষ। এখন এই যে দেখুন আমার কিন্তু এখান থেকে আমার ফান্ডিংয়ে তখন $1 নিয়েছিলাম, এই যে 50 সেন্ট উইথড্র করছি, বাকি 50 সেন্ট কিন্তু এখন রয়ে গেছে এখান থেকে, আশা করি দেখতে পারছেন। তো এই ভিডিওতে আমি কিন্তু এক্সপ্লেন করার চেষ্টা করছিলাম যে কীভাবে আপনারা bitget এর মধ্যে P2Pতে সেল দিবেন সম্পূর্ণ নিরাপদে। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।